আজকে অনুবুড়ির লাঞ্চে নতুন একটা সবজি দেব। যদিও এটা মোটেও কোনো অপরিচিত সবজি নয়, কিন্তু অনুপাখিকে আমরা এটা প্রথমবারের মতো দিচ্ছি। তো দেখা যাক এটা খেয়ে ওর কেমন রিয়াকশন হয়। গেস করেন তো কি হতে পারে? আচ্ছা, গেস করার দরকার নেই, খুব দ্রুতই হচ্ছে আমি রিভিল করে দেব। অনুপাখির কাছ থেকেই শুনতে পারবেন যে কি সবজি ও আজকে নতুন খেতে যাচ্ছে। মাম্মা, এই দেখো, এটা কি তুমি আগে কখনো দেখেছো? হুম, এটা তুমি আগে কখনোই দেখো নাই। এটার নাম কি জানো?
মাটি লিখুছি লিখি অন্য কোনো
বিটরুট। বলো, বিট বিটরুট। ওনা তোমার গায়ে আছে। বলো তোমার বিটরুট।
অন্য গাছ জামা কই জামা
হ্যাঁ, এদিকে তাকাও, সুন্দর জামা
এটা এটা টিপে এটা
এটা। হ্যাঁ হ্যাঁ মা, এই বিটরুটটা অনেক সুন্দর, তাই না বলো? হ্যাঁ, এটা তোমাকে আমি রান্না করে দিব, স্যুপ রান্না করে দিব। স্যুপ খাবা? স্যুপ খাবা? স্যুপ খাবা না? অনেক ইয়াম্মি, টেস্টি। হ্যাঁ বলো, খাবো। হ্যাঁ, এটা বাটি লাগবে না, লাগবে না।
বাটি নিচে বাটি
এটা কি, এটা কি বিটরুট বলো তো?
বিকুচি
এদিকে তাকাও, মা দিকে তাকাও, এদিকে তাকাও। বুড়ি, অনুবুড়ি, অনুপাখি, ছিল না বাবা, এটা গাছ লাগাবো এটুকু। এদিকে তাকাও, এদিকে আসো, মার কাছে আসো।
কাদা খাবা এটা এটা খাবা
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি, এদিকে আসো। ধরো এই যে এইটুকু আমি যদি আলাদা করে কেটে গাছ লাগাই দিই, এই যে পাতা বের হবে, নতুন নতুন পাতা বের হবে।
কাছে বের করবে
হ্যাঁ বের হবে। ঠিক আছে, রান্না করে দিই, ঠিক আছে?
বাটি দিচ্ছি।
বাকি লাগবে না, যেহেতু লাঞ্চ তৈরি করবো তো শুধু তো বিটরুট দিলে হবে না, তো ভাবলাম যাই আমার পুঁইশাক গাছ থেকে কয়েকটা পাতা নিয়ে আসি।
বাটি লাগবে না।
সবাই বলবেন কি আপনি কি এক পুঁইশাক দুইটা ডাল, সেটাই আপনি দুই দিন পর পর দেখেন। কিন্তু আপনারা বিশ্বাস করবেন না যে আমার এই দুইটা ডাল থেকেই আমি দুই তিন দিন অন্তর অন্তর হচ্ছে পাতা কালেক্ট করি, আর যতটুকু পাতা কালেক্ট করি ওইটা হচ্ছে অনুগল্পের জন্য মোর দেন এনাফ হয়ে যায়। কারণ মানে ও তো হচ্ছে কতটুকু খায় একটা বেবি, মানে ও তো শুধু শাকও খায় না, তাই না? ও শাকের শাকটা হচ্ছে আমরা কি করি, খাবারের মানে অন্য যে রান্না থাকে সেই রান্নার সাথে মিক্স করি। আর যেহেতু এটা হচ্ছে একদম আমার নিজের মানে বারান্দার, তো আমার আর টেনশনও থাকে না কোনো যে এটার মধ্যে কোনো ধরনের মানে বাজে ওষুধ, মেডিসিন বা ফরমালিন এইসব কিছু আছে। আজকে সাথে আবার একটু এই যে ছোলা শাকও অ্যাড করে দিলাম।
তো এই তো বাকি সবজিগুলোও কেটে রেখে দিয়েছি, সাথে আছে বিটরুট। আর যেহেতু ও ভাত খাবে না, জানেন কয়দিন ধরে ও ভাত খাচ্ছে না, তো ভাতের বদলে আছে মিষ্টি আলু আর অ্যাড করেছি কাঁচকলা, আর হচ্ছে আছে ওই যে পুঁই শাক। আজকে থেকে অনুগল্পকে একটা করে কাঁচা লঙ্কাও দিব। কাঁচা লঙ্কা যদি আগেও দিয়েছিলাম, কিন্তু ওর ঝাল লাগে, মানে না মিশালেও জাস্ট আস্ত দিলেও ও বলতো যে ঝাল লাগে, কিন্তু ও এখন দেখলাম ইদানিং ওর বাবার সাথে আমার সাথে হচ্ছে খাবারে পার্টিসিপেট করতেছে, আমাদের খাবার অল্প অল্প করে খাচ্ছে। এই জন্য ওকে এখন থেকে আমি একটা করে আস্ত কাঁচা লঙ্কা দিব ভেবেছি। আর হচ্ছে যখন খাওয়াবো তখন সেটা ফেলে দেবো, বাট এটার যে একটা স্মেল ওইটার সাথে ও আস্তে আস্তে মানে অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি। যদিও এই যে কাঁচা লঙ্কা আমি অ্যাড করলাম, এতে আসলে তেমন কোনো উপকার নাই, কারণ আমরা জানি যে ভিটামিন সি হচ্ছে গরমে নষ্ট হয়ে যায়। সো আমি এটা থেকে ভিটামিন সি পাবো, কোনো ভিটামিন পাবো, অত গর্ব করে বলার মতো কিছুই না, আসলে কিছুই পাবো না। এটা থেকে জাস্ট একটা সুন্দর স্মেল পাবো। পাশাপাশি যেটা হয়েছে, ইদানিং বিটরুট নিয়ে খুব একটা হাইপ চলছে যে বিটরুটে অনেক পুষ্টি উপাদান, ভিটামিন আছে, এই আছে সেই আছে, অবশ্যই আপনার বাচ্চাকে বিটরুট খাওয়াতেই হবে এবং হচ্ছে এখন দাম কম আছে। দাম কম আছে কি, এখনও বাজারে বিটরুটের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর বিটরুটে যে যে ভিটামিন আছে তার সবগুলাই মোটামুটি হচ্ছে গাজরের মধ্যে আছে। সো আপনাকে যে একশো পঞ্চাশ টাকা কেজি করে বিটরুট খাওয়াতেই হবে এরকম কোনো বালাই নেই আসলে। আপনি গাজরই খাওয়ান, যেটা এখন বাজারে ত্রিশ চল্লিশ টাকা কেজি। বিটরুটে যেটা বেশি আছে সেটা হচ্ছে ভিটামিন বি নাইন আছে, যেটা আসলে আমরা হচ্ছে গাজরে পাই না। সো আপনি মাঝে মাঝে চাইলে আপনার বাচ্চাকে বিটরুট দিতে পারেন, কিন্তু আপনার বাচ্চাকে বিটরুট খাওয়াতেই হবে এটা না খাওয়ালে ও একদম অনেক পিছিয়ে যাবে বা অনেক পুষ্টি উপাদান মিস করে ফেলবে, এরকম কিছুই নাই। তো এই তো আজকে হচ্ছে অনুগল্পের জন্য ফিশ স্যুপ রান্না করেছিলাম, তো এটাই হবে ওর আজকের লাঞ্চ এবং হচ্ছে ডিনার। তো আপনার শিশুরাও যদি ভাত না খায়, ভাতের পরিবর্তে আপনি যদি এরকম ফিশ স্যুপ বা হচ্ছে চিকেন স্যুপ রান্না করে দিতে পারেন, সব রকমের সবজি মিক্স করে, আপনার বাচ্চার ভাত না খেলেও চলবে। আমি এটা দায়িত্ব নিয়ে বললাম। ধন্যবাদ, ভালো থাকবেন, বাবাই। দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভ্লগে।